আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স চ্যানেল থেকে আমি মোহাম্মদ আরিফ। তো আজকে যে কালেকশনগুলো দেখাবো কটনের ভিতরে খুব সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে গর্জিয়াসের ভিতরে। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিচ্ছে, এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা হচ্ছে আপনার 60 নাম্বার দোকান হলে আপনি চলে আসবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন বুটিক্সের ভিতরে পেয়ে যাবেন। আর আমাদের এখানে কিন্তু দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে কিন্তু আপনার ইমো হোয়াটসঅ্যাপের জন্য আপনি দুইটাই আছে, যে কোনো দুইটার ভিতরে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। যে কোনো ড্রেসগুলো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা যে ভাইয়েরা পাইকারি নেবেন, পাইকারির জন্য প্রাইসগুলো কিন্তু অনেক কমে আসবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। তো প্রথমে যে কালেকশনগুলো দেখাবো খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাবো কটনের ভিতরে। অনেকে কটনের ভিতরে গর্জিয়াস চাচ্ছেন, তাদের জন্য। এটার গলাটা একটু দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি করে জরি সুতো দিয়ে স্টোনের কাজ করা, প্লাস আপনার এগুলো কিন্তু পাল পাল বসানো আছে খুব সুন্দর করে। আর এটার হাতাটা একটু দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে আপনার ডিজাইন করা আছে, দুইটা হাতায় ডিজাইন করা আছে। নিচের প্যানেলটা খুব সুন্দর করে চমৎকার করে দুইটা টু লেয়ারের, দুইটা লেয়ার দেওয়া আছে খুব সুন্দর করে, আমি এমব্রয়ডারি স্টোনে করা, জরি সুতো দিয়ে কাজ করা আছে। এটার সাথে খুব সুন্দর একটা নামাজি ওড়না পাচ্ছেন কটনের সেম প্রিন্টের উপরে। আমাদের কিন্তু একদম 100% রং কস কালার গ্যারান্টি পাবেন। অনেক বড় একটা ওড়না পাচ্ছেন। এটার সাথে সেম ফ্যাব্রিক্সের একটা প্যান্ট পাচ্ছেন। এটা প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে সেম কাজ করা আছে। এটার প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো ভিউয়ার্স, মাত্র 1350 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এই ডিজাইনটার কথা না বললেই নাই, দেখার মতো একটা ডিজাইন। এটা গলার কাজটা একটু দেখেন, খুব সুন্দর করে স্টাইলিশ করা আছে। আর এটা কিন্তু প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা, গলার খুব চমৎকার করে একদম পিটানো কাজ করা কিন্তু জরি সুতো দিয়ে। নিচের প্যানেলটা একটু দেখেন, খুব সুন্দর খুব চমৎকার করে একদম স্টোন কাজ করা আছে এমব্রয়ডারি। এটার হাতাটা অনেক সুন্দর করে কাজ করা আছে, হাতাটা একটু দেখেন। এটার সাথেও খুব সুন্দর একটা নামাজি ওড়না পাচ্ছেন, কটনের 5 হাতের একটা ওড়না পাচ্ছেন সেম প্রিন্টের উপরে। বডিতে যে প্রিন্ট দেওয়া আছে আপনার ওড়না তো সেম প্রিন্ট করা আছে। এটার প্যান্টটাও কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটারও প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে চলে আসছে মাত্র 1350 টাকা। এটার কালার হবে দুইটা কালার, আমি কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে মেরুনের উপরে, দুইটা কালারই মাথা নষ্ট করা কালার, দেখার মতো কালার। এটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা। আর আরেকটা কথা বলতেছি, এটা কিন্তু খুব সুন্দর করে প্রত্যেকটা কিন্তু ফুল বডিটা স্টোনের কাজ করা। প্রাইস চলে আসবে মাত্র 1350 টাকা। নেক্সট যেটা দেখাবো, একটা ড্রেস দেখতে পারেন ভিউয়ার্স, আজকে কিন্তু প্রত্যেকটা দেখার মতো ডিজাইন দেখাবো। একটা ড্রেস দেখেন, এটার গলাটা একটু খুব সুন্দর করে একটু দেখাই আমি, খুব সুন্দর চমৎকার করে কাজ করা আছে। এটা কিন্তু কারচুপি কাজ করা, প্লাস এমব্রয়ডারি জরি সুতো দিয়ে কাজ করা আছে, সেম প্রিন্ট করা আছে হাতাটা। নিচের প্যানেলটা একটু দেখেন ভিউয়ার্স, আমি দেখাই একটু, খুব চমৎকার করে কাজ করা আছে। আর বডিটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি জরি সুতো দিয়ে কাজ করা আছে, ব্যাক সাইডটা সেম প্রিন্ট করা আছে। এটার সাথে খুব সুন্দর একটা নামাজি ওড়না পাচ্ছেন, ওড়নাটা খুলে দেখাচ্ছে। আজকে কিন্তু প্রত্যেকটা দেখার মতো ডিজাইন, একদম নতুন নতুন ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু অ্যাভেলেবেল হবে না। প্রাইস একদম ধামাকা প্রাইসে চলে আসবে মাত্র 1150 টাকা হলে এত চমৎকার ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা মাথা নষ্ট করা একটা ডিজাইন, খুবই চমৎকার করে। এটা কিন্তু গলাটা খুব সুন্দর করে কারচুপি কাজ করা, একদম পিটানো কাজ করা। এগুলো কিন্তু হাতে বাজবে না বা আপনার ওড়নায় বাজবে না, নষ্ট হবে না। আর এগুলো কিন্তু টোটালি 100% একদম গ্লাস করা, কিন্তু জরি সুতো দিয়ে কাজ করা। এটার হাতাটা খুব চমৎকার করে কাজ করা আছে, সেম কাজ করা আছে। নিচের প্যানেলটা একটু দেখেন, খুব সুন্দর করে সেম প্রিন্ট করা আছে, কারচুপি কাজ করা। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা ভিউয়ার্স, সিকোয়েন্সের কাজ করা। এটার সাথে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছেন। ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি। এগুলো পার্টি যে কোনো ওকেশনে পরতে পারবেন, যে কোনো পার্টি ওকেশনে পরতে পারবেন। এটার সাথে সেম প্রিন্টের একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো মাত্র 1350 টাকা। 1350 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন। আর এই কাপড়টা কিন্তু একদম সফট। নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো, এটা কটনের ভিতরে একটা ড্রেস দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট করা কাজ। এটা গলাটা কিন্তু খুব সুন্দর করে বি গলা ই করা আছে, এটা কিন্তু কারচুপি কাজ করা, জরি সুতো দিয়ে খুব সুন্দর করে কম চমৎকার করে কাজ করা। হাতাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে। আর এটা কিন্তু জল প্রিন্টের উপরে, পুরোটা কিন্তু স্টোনের ভিতরে কাজ করা, জল প্রিন্টের উপরে। নিচের প্যানেলটাও খুব সুন্দর করে কাজ করা আছে, একদম পিটানো কাজ করা। প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবে। এটা ব্যাক সাইডটাও সেম প্রিন্ট করা আছে। এটা ওড়নাটা আমি দেখাচ্ছি, ওড়নাটাও দেখার মতো কটন, একদম 100% কটনের ওড়না দেখাচ্ছি। ওড়নাটা কিন্তু ভিউয়ার্স অনেক বড় একটা ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বড় বড় ওড়না, টার্সেল করা আছে কিন্তু। এটার সাথে সেম কাপড়ে একটা প্যান্ট পাচ্ছেন, প্রিন্ট করা আছে। প্রাইস চলে আসবে মাত্র 1150 টাকা। 1150 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। লাস্ট যে ডিজাইনটা দেখাবো ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন। ফ্যাব্রিক্সটা কিন্তু বালুচুরি কটনের ভিতরে দেওয়া আছে। এটা গলাটা একটু দেখেন, সম্পূর্ণ জরি সুতো দিয়ে একদম লক করা আছে গ্লাসগুলো, কারচুপি কাজ করা। ফুল বডিটা কিন্তু এমব্রয়ডারি করা আছে, স্টোন করা আছে। নিচের প্যানেলটা খুব সুন্দর করে চমৎকার করে কাজ করা আছে। হাতাটা কিন্তু সেম স্টোনের ভিতরে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর একটা বালুচুরি কটনের ওড়না পাচ্ছেন, অনেক বড় একটা ওড়না। আর ওড়নাগুলো কিন্তু টোটালি কিন্তু লক করা আছে ভিউয়ার্স।
প্রিন্টটাও সেম প্রিন্ট করা আছে, এটা প্যান্টটাও সেম প্রিন্ট করা আছে। প্রাইস চলে আসবে মাত্র 1350 টাকা। 1350 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। আর আমাদের এখান থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন চলে আসছে। যারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইসগুলো কিন্তু অনেক কমে আসবে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দুইটা দেওয়া আছে, দুইটার সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর আমার এটা শখের বুটিক্স ইস্টার্ন মল্লিকা 4/60 নাম্বার ফ্লোর হচ্ছে পাঁচতলা। পাঁচতলা আসলে আপনি 60 নাম্বার দোকানে চলে আসবেন। আল্লাহ হাফেজ।